নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি বিমরির ডাল আর ঝিঙে আলু পোস্ত করার ইচ্ছা আছে, পুরো ঘটি বাড়ির খাবার। এই ডাল আমি ধুয়ে রেখেছি, এখানে আমি সিদ্ধ চাপিয়ে দিচ্ছি, নুন হলুদ আর সর্ষের তেল দেবো যাতে ফেনাটা উপরে না ওঠে। আর এই দেখুন, এখানে আমি কটা উচ্ছে পাতা তুলে রেখেছি। একদম পিওর ঘটি বাড়ি খাবার। কেন ঘটি বাড়ি দেখবেন বড়ার ভাগটা বেশি খায়, যে কোনো পাতা তুলে একটু বড়া করে নেয়, তাই আজ সেই করব। ঝিঙে আলু এখনও কাটা হয়নি, কাটবো। সিটি দিয়ে দিয়েছি, একচোটে 4-5খানা সিটি। এখানে কাঁচা লঙ্কা, পোস্ত, সাদা তিল। পোস্তর প্রচুর দাম, তাই বলে পোস্ত খাবো না, সাদা তিল মিশিয়ে খাবো। আমি কিন্তু অনেক বাড়িতে দেখেছি ঘটি বাড়িতে সব রকম বড়া করতে, আবার অনেক বাঙাল বাড়িতেও আমি দেখেছি সব কিছু বেটে ভর্তা করতে। আমার কাউকে ছোট করার কোনো উদ্দেশ্য নেই, আমি আমার অভিজ্ঞতায় আমি এই কথাটা বললাম, আমি দেখেছি তাই আমি বললাম যেটা ঘটি বাড়ির খাবার। পাঁচ ফোড়ন দিয়েছি, পোস্ত বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলা কষাবো। একসঙ্গে দিয়ে দেবো চন্দ্রমুখী আলু। গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দিলাম। নুন, ধনে জিরের গুঁড়ো, কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু আটা দেবো বা ময়দাও দিতে পারেন। জল দিয়ে গুলে নেবো, ব্যাটার তৈরি করে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু ময়ন দেবো, তেল, বেসন, ময়দা, আটা যাই দিয়ে করবেন করবেন, একটু ময়ন দেবেন, বেশ মচমচে হয়। আমি 4টে 5টা পাতা একচোটে এরকম করে নিয়েছি। আর আপনি কুচিও করতে পারেন বা কুচি কুচি পাতা একসঙ্গে এর সঙ্গে মেখেও নিয়েও ভাজতে পারেন। ঢাকাটা খুলেছি, গ্যাসটা বাড়িয়ে দিলাম, মাঝখানে নেড়ে দিয়ে সামান্য একটু জল দিয়েছিলাম, আবার 5 মিনিট করে দুবার ঢাকা দিয়েছিলাম। আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। চন্দ্রমুখী আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আদা, মৌরি, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। ফোড়নটা ভেজে নেবো। আমার মা এই ডালটা ভীষণ ভালো করতো, পেঁয়াজ রসুন দিয়েও বেশ কি সুন্দর করতো, আদা মৌরি বাটা দিয়েও করতো, বেশ ভালো লাগতো। হিং দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম, ডালটা দিয়ে দেবো। ডালে সামান্য একটু চিনি দিয়েছি। ডালটা ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে ধনে পাতা দিলেও ভীষণ ভালো হয়। আমার ধনে পাতাটা ফুরিয়ে গেছে, খুব ভালো গন্ধ হয়। একচোটে 3-4টে পাতা আমি ভাঁজ করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে।
উল্টে দিয়েছি, গ্যাস মিডিয়াম করে করছি। বাকি যে কটা পাতা আছে সেটা মেখে নেবো। মেখে নিয়েছি, এই দুটো করব। আমার ঘটি বাড়ি রান্না হয়ে গেছে। আর লাইক, সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আমি আবার বলছি, কাউকে ছোট করার কোনো উদ্দেশ্য নেই আমার, আমি যেটা জানি সেটা বললাম। অনেক অনেক ধন্যবাদ।